আচ্ছা, আরজি করে ন্যায় বিচার আমরা সবাই চাই, দোষীরা গ্রেপ্তার হোক, ফাঁসি, এ বিষয়ে আমাদের বক্তব্য আমরা স্পষ্টভাবে জানিয়েছি এবং আমরা অনুরোধ করেছি দয়া করে এই আরজি করে ন্যায় বিচারের আন্দোলনের সঙ্গে, ন্যায় বিচারের দাবির সঙ্গে, যেখানে কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে 24 ঘন্টার মধ্যে, সিবিআই এখনও কিছু করতে পারেনি নতুন পদক্ষেপ, দয়া করে এই পুজো অনুদান ফেরত এগুলোকে মেশাবেন না। কারণ পুজোর অনুদানটা, সরকারি অনুদানটা মূলত পুজোর অর্থনীতিটাকে মজবুত করতে দেওয়া হয়। কারণ বহু হস্তশিল্প, কুটির শিল্প, মৃৎশিল্প, ডেকোরেটর ভাই, লাইট, অর্থাৎ অসংগঠিত ক্ষেত্রের বহু শ্রমিক, বহু কর্মসংস্থান, ফুল চাষি, মানে সমস্ত পেশার একটা ব্যাপার রয়েছে। ফলে পুজো কমিটিগুলো এই টাকাটা সমাজে ছড়িয়ে দিতে পারে। তো তা সত্ত্বেও দু একটি ক্লাব বলছেন যে তারা এই টাকা নেবেন না। আমরা মনে করছি যে আরজি করে ন্যায় বিচারের আন্দোলন ঠিক, ন্যায় বিচার দেওয়ার চেষ্টা কলকাতা পুলিশ করেছে, দয়া করে এর সঙ্গে টাকা ফেরতটা মেশাবেন না। কিন্তু দু তিনজন চারজন এটা ফেরতের কথা বলেছেন। মোট ক্লাবের সংখ্যা যারা পুজোর অনুদান পায় সরকারি 45,500। মোট ক্লাব যারা পুজোর অনুদান, সরকারি অনুদান পান, তাদের পুজোর মধ্যে দিয়ে পুজো অর্থনীতি এবং কর্মসংস্থান সংস্কৃতির বিকাশের জন্য সেই সংখ্যাটা হচ্ছে 45,500। তার মধ্যে যদি যে কটি ক্লাব বলেছে যে আমরা নেব না, সেটা 0.01% হচ্ছে না। উল্টে তাৎপর্যপূর্ণভাবে সরকারের সিদ্ধান্ত ছিল যে এই 45,500 এই ক্লাবগুলিকেই পুজোর অনুদান দেওয়া হবে। তাৎপর্যপূর্ণভাবে তিনটি ক্লাব তারা নতুন করে এই পুজোর অনুদান পাবেন বলে আবেদন করেছিলেন এবং শেষ পর্যন্ত তারা, কারণ সরকার ঠিক করেছিল যে পুরনো যে লিস্টটা একবার আছে সেই লিস্ট অনুযায়ী পাবে, কিন্তু তিনটি ক্লাব নতুন করে হাইকোর্টে আবেদন করে যে তাদেরকেও পুজো অনুদান দিতে হবে এবং এই তালিকায় ইনক্লুড করতে হবে, এবং কলকাতা হাইকোর্ট তাদের আবেদনে সাড়া দিয়ে এই তিনটি ক্লাব যাতে পুজোর অনুদান পায় তার সপক্ষে রায় দিয়েছেন। ফলে নতুন করে যারা আগে নেয়নি তারা তিনটি ক্লাব আবার নতুন করে এবার নিচ্ছেন এবং নেওয়ার জন্য আইনি প্রসেসে তারা হাইকোর্ট থেকেও, তার একটি হচ্ছে বাদলপল্লী মহিলা দুর্গোৎসব কমিটি, বাদলপল্লী মহিলা দুর্গোৎসব কমিটি 113 নম্বর ওয়ার্ডে। একটি হচ্ছে বাঁশদ্রোণী কালীতলা পার্ক সাউথ নাগরিক সেবা সমিতি 113 নম্বর ওয়ার্ডে, এবং Nivedita park association, Nivedita park 112 নম্বর ওয়ার্ডে। এই তিনটি ক্লাব এতদিন পুজোর অনুদান নেয়নি, কিন্তু এবারে একেবারে কোর্টে, হাইকোর্টে আবেদন করেছিল যে সরকারকে নির্দেশ দেওয়া হোক যে পুজোর অনুদানের তালিকা আছে তাতে এই আমাদের ক্লাবগুলিকে ইনক্লুড করার জন্য। ফলে এরপরে মহামান্য হাইকোর্ট সব দিক বিবেচনা করে এই তিনটি ক্লাবকে যারা এতদিন নেয়নি এবার নিতে চেয়েছে তাদের যাতে সরকার অনুদান দেয় সেই জন্য কলকাতা হাইকোর্ট তাদের পক্ষে রায় দিয়েছেন। ফলে এতদিন না নিলেও তারা এই ক্লাব তিনটি তারা এবারে অনুদান পাবেন।
যে এই যারা এবার রিফিউজ করছে, আগামী বছরে কি তাদেরকে তালিকায় রাখা হবে?
সেটা তো পলিসি ডিসিশন, আমরা এটা বলতে পারবো না, ওটা সরকারের বিষয়। আমরা শুধু বলছি দয়া করে এটা মেলাবেন না। যারা ফেরত দিচ্ছেন, কেন ফেরত দিচ্ছেন? এটা সরকার দিচ্ছে, এটাকে সদ্ব্যবহার করে আরও বেশি সাধারণ মানুষের হাতে যাতে পৌঁছয় ব্যবস্থা করুন। আপনাদের পুজোর মৃৎশিল্পী থেকে, ডেকোরেটর থেকে, আলোকশিল্পী থেকে, ফুল চাষি থেকে, যাদের আরও বেশি কিছু টাকা মানে সেই সব অসংগঠিত ক্ষেত্রকে দেওয়া যায়, আপনারা খরচা করুন। এটা তো শিরা ধমনীতে সমাজের আরও বেশি করে এই আর্থিক শৃঙ্খলটা সঞ্চালনের জন্য ফেরত দিচ্ছেন কেন? আর রাজনীতি করে যদি কেউ ফেরত দিতে চান তাহলে এক বছরেরটা দিচ্ছেন কেন? এতদিন ধরে যা নিয়েছেন সব ফেরত দিন।